ইমরান খান বেঁচে আছেন, দেশ ছাড়তে চাপ প্রয়োগ। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মৃত্যুর গুজব উড়িয়ে দিয়েছেন পাকিস্তান তেহরিকে ইনসাফের পিটিআইয়ের সেনেটর খুররম জিশান। তিনি বলেছেন, ইমরান খান বেঁচে আছেন এবং বর্তমানে আদিয়ালা কারাগারে বন্দী আছেন। পাকিস্তান ত্যাগের জন্য চাপ দেওয়ার কৌশল হিসেবে ইমরান খানকে আইসোলেশনে রাখা হচ্ছে বলেও জানিয়েছেন সেনেটর জিশান। পাকিস্তান থেকে ভারতীয় সংবাদ সংস্থা এএনআই এর সঙ্গে আলাপকালে ইমরান খানের দল পিটিআই এর সঙ্গে যুক্ত খুররাম জিশান বলেন, দেশের বর্তমান সরকার ইমরান খানের জনপ্রিয়তায় ভীত, এ কারণে তারা তার কোনো ছবি বা ভিডিও প্রকাশ করতে দেয়নি। সম্প্রতি আফগানিস্তানের কয়েকটি সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল দাবি করে যে ইমরান খানকে রাওয়ালপিন্ডির কারাগারে হত্যা করা হয়েছে। এএনআইকে জিশান বলেন, এটা খুবই দুর্ভাগ্যজনক। প্রায় এক মাস ধরে ইমরান খানকে আইসোলেশনে রাখা হয়েছে এবং তার পরিবার, আইনজীবী, এমনকি পাকিস্তান তেহরিকি ইনসাফের জ্যেষ্ঠ নেতাদেরও তার সাথে দেখা করতে দেওয়া হয়নি। এটি মানবাধিকারের সম্পূর্ণ লঙ্ঘন। মনে হচ্ছে তারা তাকে জোর করে কিছু একটা করতে চাইছে।